আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেসিপি দেশি মুরগির ঝোল আর পোলাও। প্রথমেই আমি হাফ কাপ পেঁয়াজ তেলে দিব এবং এগুলো যখন লাল হয়ে আসবে তখন আমি একে একে করে সবগুলো মশলা দিয়ে দিব। আমি এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। কিছুক্ষণ তেলে ভাজার পর যখন এগুলো সুঘ্রাণ ছড়াবে তখনই আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা দেশি মুরগি দিয়ে দিব। কেটে রাখা কিছু আলু দিয়ে দিব।
ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। 4-5টি কাঁচামরিচ দিয়ে দিব, এতে ফ্লেভার ভালো আসবে। মাটির চুলায় আমার দেশি মুরগির ঝোল রান্না একেবারে কমপ্লিট। এবার আমি পোলাও রান্না করব। তেলে আমি পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে অল্প সময় ভেজে নিব। তেলে অল্প পরিমাণে পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিব। এখন ধুয়ে রাখা পোলাওয়ের চাউল দিয়ে দিব। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিব। এখন পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিব।
চাউলগুলো ফুটে আসলেই কিছুক্ষণ ভাপে রাখলেই পোলাও রেডি হয়ে যাবে। এখন আমি গরম পোলাওয়ের সাথে দেশি মুরগির ঝোল দিয়ে পরিবেশন করব। চাইলে আপনারাও খুব সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারেন।